দুইশো বছর রাত জেগে তাহার পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে জুমার দিন এবং জুমার জুমার রাত রাত বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন শুরু তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুর প্রেরণ করো আমার জন্য আল্লাহ কাছে দোয়া পেশ করো কারণ তোমরা যে দুরুদ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেস তারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দুরুদ পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস্তা আমার কাছে বলে উপস্থিত করে এই তোমরা জুমার দিনে আসলে বেশি বেশি করে দুরুদ পাঠ করবা দুরুদ হল নবী জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তো তার রাসুলের প্রতি করবেন আমরা নাজিল দোয়া করলেও করলেও করবেন না কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা তার রাসুল সাল্লাহ সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তার প্রতি নাজিল নাজিল করে আর শুধু না সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুৎপ্রেরণ করে একবার জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিল মানে বুঝেন দশ বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশ বার আপনার জীবনে রহমত আল্লাহ নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তালা করবেন যদি আপনি একবার দূরদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার দূর আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশ বার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালার রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশা আল্লাহ অতএব জুমার দিনে দূর বিশেষ করে পড়ব তো ইনশাআল্লাহ দূর পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দূর পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো দূর পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করবো তামুল করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কমবেশি বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইংসা আল্লাহ সবাই চেষ্টা করব তো আমল করবেন তো ইংসা আল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারি সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে একে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে বিশ্ববিদ্যালয় সন্ধ্যা হওয়া মানে জুমার দিন শুরু হয়ে গেছে